করলাম। লাইফ গুড অ্যাপসে আসার পর আমি আপনাদের সাথে একবার লাইভে ইনকামটা করে দেখাবো যে আসলে এখান থেকে কিভাবে ইনকাম করা যায়। তো লাইফ গুড অ্যাপসে আসার পর এখানে যে অপশনগুলো আপনি দেখতে পাচ্ছেন, এখানে অনেক ধরনের অপশন কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন, যেমন প্রথমে mobile recharge, drive offer, reselling, ad দেখুন, মাইক্রো জব, জব পোস্ট, তারপর হচ্ছে কুইজ জব, তারপর হচ্ছে টাইপিং জব, তারপর দেখেন AI tools, welcome offer, salary, target bonus, ads marketing, digital service, rank. এখানে এক কথায় যেই অপশনগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা অপশন থেকে আপনি ইনকাম করতে পারবেন। তবে কিভাবে কাজগুলো করবেন বা কিভাবে ইনকাম করবেন এটাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম দেখাবো যে আমার মূল ব্যালেন্সে কয় টাকা আছে, আপনাদেরকে একটু দেখাই। যেমন এই দেখেন, এখানে দেখেন ওয়ালেট লেখা আছে, আমি ওয়ালেটে ক্লিক করব। তো ওয়ালেটে আমি ক্লিক করলাম। ওয়ালেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে 3916 টাকা যুক্ত আছে। একটু খেয়াল করেন ভালোভাবে, 3916 টাকা আমার এখানে যুক্ত আছে, 916 টাকা 90 পয়সা। আচ্ছা, এখন আমি ব্যাক অপশনে ক্লিক করলাম। যদি আপনারা মনে করেন যে এখানে কুইজ খেলবেন অথবা অ্যাড দেখে ইনকাম করবেন, সেটাও পারবেন, সেটা সম্ভব। তো যেহেতু আমার এখানে 3916 টাকা যুক্ত আছে, আমি এখানে একটা টাইপিং জব আমি এটা করব। দেখেন টাইপিং জব, এখানে একটা প্রশ্ন করছে আমাকে, যেমন 7 থেকে 6 যদি মাইনাস করি বিয়োগ, তাহলে কত হবে? এখানে অবশ্যই 1 হবে, তাহলে আমি এখানে 1 লিখে দিব। এখানে আমি 1 দিলাম, 1 দেওয়ার পরে এখানে লেখা আছে সাবমিট করুন, সাবমিটে আমি ক্লিক করে দিব। দেখেন, আচ্ছা দেখেন আমার উত্তরটা কিন্তু সঠিক হয়েছে। এখানে লেখা আছে ব্যালেন্স সফলভাবে যুক্ত করা হয়েছে। আচ্ছা, এখন যদি আমার মূল ব্যালেন্সে যাই, দেখেন এখানে যুক্ত আছে, আগে ছিল 16 টাকা, এখন হয়েছে 3918 টাকা। তো এখানে এইভাবে ছোট ছোট যে কাজগুলো আছে, যেমন টাইপিং জব আছে, কুইজ জব আছে, অ্যাড দেখে ইনকাম আছে, রিসেলিং আছে, মাইক্রো জবের যে কাজগুলো আছে, দেখেন আমি মাইক্রো জবে ক্লিক করলাম, এখানে শত শত হাজার হাজার কাজ দেওয়া থাকবে। যেমন প্রতিটা কাজের জন্য যেমন একটা পেজ ফলো করা, একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, এই ধরনের কাজগুলো আপনি এখান থেকে করতে পারবেন এবং প্রত্যেকটা কাজের জন্য যেমন 1 টাকা 50 পয়সা করে আপনি নিতে পারবেন। তো এখানে কাজগুলো ছোট ছোট হলেও আপনি প্রতিদিন সমস্ত কাজগুলো করে 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন, এটা 100%। তো এখানে কাজ করার জন্য আপনার কি লাগবে? এখানে কাজ করার জন্য বেশি কিছু লাগবে না, আপনার শুধুমাত্র একটি অ্যাকাউন্ট লাগবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্রথমে প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পর এখানে সার্চ দিবেন, যেমন লাইফ গুড বিজি। এই দেখেন life good digital business platform চলে আসছে আমার সামনে। আপনি লাইফ গুড বিডি লিখে সার্চ দিলে চলে আসবে। তো এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা ডাউনলোড করার পর যখন আপনি রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই আপনার একটি রেফার কোড দরকার হবে, বিজনেস রেফার কোড। তো রেফার কোডটা কোথায় পাবেন? এই কোডটি দেওয়া আছে অবশ্যই যারা আমার এই রেফার কোডটির মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, যারা আমার এই রেফার কোডের মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তারা আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি এখানে কিভাবে কাজ করবেন বা কিভাবে কাজটি শুরু করতে হবে প্রত্যেকটা কাজ আমি নিজে আপনাদেরকে শিখিয়ে